আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Oman প্রবাসী ভাই বোনেরা, ওমানের শ্রোতারা বিভিন্ন জায়গাতে চিরুনি অভিযান চালাচ্ছে এবং তারই ধারাবাহিকতায় ওমানের নেজুয়া এবং আল দাখিলিয়ার অঞ্চলের ভিতরে বিভিন্ন জায়গাতে তারা কিন্তু অভিযান চালিয়েছে। ইতিমধ্যে এই নিউজটি ওমানের একাধিক গণমাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে প্রায় শ্রম আইন লঙ্ঘন করার দায়ে আঠারো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বন্ধুরা, শ্রম আইন লঙ্ঘন বলতে এখানে অনেক কিছু বোঝায়, যেমন আপনি এক বিষয়ে এসে অন্য জায়গাতে কাজ করেন, বা আমরা যেটা বলি ফ্রি বিষয়, বা অনেকের ভিসা পতাকা নাই, বা অনেকে পালিয়ে এসে মানে কাজকর্ম করেন, ভিসা পতাকা আছে কিন্তু অন্য মালিকের আন্ডারে আপনার কাজকর্ম করেন, এরকম নানা ধরনের শ্রম আইন লঙ্ঘনের কারণে অনেক প্রবাসী ভাই কিন্তু গ্রেপ্তার করেছে। তাই যারা বিভিন্ন জায়গাতে বিশেষ করে বাইরে কাজ করেন বা বিভিন্ন প্রজেক্টে কাজ করেন যেখানে শ্রোতারা বেশি আসার সম্ভাবনা রয়েছে, আপনারা অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন। তা না হলে যে কোনো সময় কিন্তু অভিযানে আপনারা ধরা খেলে জেল জরিমানা আপনাদের হতে পারে, এমনকি আপনারা অবৈধ হলে বাংলাদেশেও কিন্তু আসা হতে পারে। তো বন্ধুরা, সবাই সাবধানের সহিত কাজ করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।